আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর? কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পাহাড়ি দাদুরা, আপনারা তো খুব বড় সাহস দেখাই ফেলাইলেন। হ্যাঁ, সেনাবাহিনীর আমাদের এক ভাইকে ছুরি দিয়া, হ্যাঁ, জবাই কইরা, ছুরি দিয়া কাইটা তাকে মাইরে ফেলাইলেন। আপনাদের জন্য সামনে এবং আগামীতে খুব কঠিন সময় আসতেছে। হ্যাঁ, কিছুদিন আগে দেখতে পারেন নাই, একটা অঞ্চলে, একটা এলাকার, হ্যাঁ, পিছনের চামড়া সব লাল হয়ে গেছিল। ঠিক আছে, আপনাদের জন্য ওইরকম একটা সময় খুব তাড়াতাড়ি আসতেছে। আপনারা বাংলাদেশে থাইকা, বাংলাদেশের সার্বভৌমত্বের ভিতরে থাইকা, বাংলাদেশের এরিয়ার ভিতরে থাইকা, আপনারা আলাদা একটা জায়গা দখল করে নিয়া আপনারা আলাদাভাবে, হ্যাঁ, একটা শাসন ব্যবস্থা কায়েম করতে চাইতেছেন। মানুষজনের জিম্মি করে ফেলাইতেছেন। হ্যাঁ, আপনাদের নিজস্ব নিজের যে আইন কানুনগুলো আছে সেগুলো প্রয়োগ করার চেষ্টা ভাবনা করতেছেন। ঠিক আছে, হ্যাঁ, এইটা কিন্তু আসলে সহ্য করার মতো না। হ্যাঁ, এবং এতদিন যা করছেন, হ্যাঁ, হয়তোবা যে কোনো কারো পৃষ্ঠপোষকতায়, ঠিক আছে, কারো মদত পুষ্টে, হ্যাঁ, আপনারা অনেক কিছু করতে পারছেন। হ্যাঁ, হয়তোবা তারা চোখে এরকম বন্ধ করে রাখছে আর আপনারা আপনাদের মতো কাজ চালায় গেছেন। কিন্তু সব সময় একই রকম কিংবা একই দিন থাকে না, কাটে না। ঠিক আছে, সময় পরিবর্তনশীল, সময় পরিবর্তন হয় এবং সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে, আপনারা এতদিন যে রাজত্ব করছেন, কায়েম করছেন, ঠিক আছে, মানুষজনের জিম্মি করছেন, কষ্ট দিছেন, ঠিক আছে, তারপর হলো মানুষজনের বাড়িঘর জ্বালাই দিছেন, হ্যাঁ, এগুলা কিন্তু খুব সামনে কঠিন সময় আসতেছে আপনারা। আর আপনারা সেনাবাহিনীর একজন খুব চৌকস এক ভাইকে আপনারা আজকে মাইরে ফেললেন, ঠিক আছে। আপনাদের অবস্থা যে এখন ভবিষ্যতে কি হইব কিংবা কি হবে, এইটার জন্য একটু অপেক্ষা করেন আপনারা। আপনারা বুঝতে পারেন, আপনারা তো সাপের লেজে পা দিয়ে ফেলাইছেন, ঠিক আছে। আপনারা সাপের যখন লেজে পা দিয়ে ফেলাইছেন না, এখন কিন্তু আপনাদের ছোবল একেবারে অনিবার্য। এইটা কিন্তু আপনাদের এখন খাইতেই হবে, কারণ আপনারা এত বাড়া বাড়ছেন, হ্যাঁ, যেটা আসলে কল্পনা করার অতীত। কঠিন আকারে বাইরে গেছেন আপনারা। হ্যাঁ, আপনারা আমাদের দেশের আইন কানুন, নিয়ম নীতি, ঠিক আছে, এগুলো আপনারা মানতে চান না। আপনারা নিজেরা নিজেরা নিয়ম করবেন, নিজেরা নিজেরা এগুলা মানুষের উপর প্রয়োগ করবেন। কতদিন করবেন আর? হ্যাঁ, দিন কিন্তু পাল্টায় গেছে এবং সেই দিনের এখন যে সিস্টেমগুলো চালু হইতেছে, এই সিস্টেমের ভিতরেই কিন্তু আপনারা এখন পড়ে যাবেন এবং খুব কঠিন আকারে পড়বেন এবং খুব শিগগিরই পড়বেন। হ্যাঁ, একটু শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধারণ করেন।
ঠিক আছে? কারণ আপনারা খুব বড় জায়গায় একটা হাত দিয়ে ফেলাইছেন, যেটা কল্পনা করার মতো না। ঠিক আছে? হ্যাঁ, আপনাদেরকে বারবার নিষেধ করার পর, শান্ত থাকার পর, হ্যাঁ, আপনাদের অভিযান চালানোর পরও আপনারা আসলে দমন হইতেছেন না। আপনাদের ভিতরে এত শক্তি, এত পাওয়ার। এবার পাওয়ার কোথায় আছে কিংবা কোন জায়গা থেকে এগুলো আস্তে আস্তে বের হবে, আপনারাও রেডি থাইকেন। ঠিক আছে? হ্যাঁ, বাংলাদেশের মানুষের গায়ে হাত দেওয়া, তারপরে বড় একটা সেনাবাহিনীর একটা, হ্যাঁ, উচ্চপদস্থ একটা কর্মচারীর গায়ে হাত দিছেন, তারে মাইরে ফেলাইলেন, এত সহজ না Dado, এত সহজ না। ঠিক আছে? অপেক্ষায় থাকেন, হ্যাঁ, দেখা যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।